তো বন্ধুরা, আজকে আমরা বিয়োগের তৃতীয় শ্রেণী বিয়োগের তৃতীয় অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ কুইজ নিয়ে আলোচনা করব। আমাদের প্রথম প্রশ্নটা একটু দেখি তো, বিয়োগের কয়টি অংশ কি কি? আমরা এটা আগে একটু আলোচনা করব। বিয়োগের কয়টি অংশ আমরা কি জানি? বিয়োগের কয়টা অংশ? বিয়োগের অংশ হচ্ছে তিনটা। কি কি? বিয়োজন, বিয়োজ্য আর হচ্ছে বিয়োগফল। তাহলে বিয়োগের কয়টি অংশ সেটাকে আমরা লিখি। বিয়োগের অংশ হচ্ছে কয়টি? তিনটি। যথা লিখলাম, দেখো বিয়োগের অংশ তিনটি, যথা বিয়োজন, বিয়োজ্য আর হচ্ছে বিয়োগফল। বিয়োজ্য আর হচ্ছে বিয়োগফল। আমি প্রত্যেকটা kueij এর উত্তর লিখে দিচ্ছি, আমরা ক্লাসে মুখস্থ করব। তিনটা কি কি পেলাম? বিয়োজন, বিয়োজ্য আর হচ্ছে বিয়োগফল। এবার বিয়োজন নির্ণয়ের সূত্রটি কি? দুই নম্বরে আছে বিয়োজন নির্ণয়ের সূত্র। তাহলে বিয়োজন সমান, বিয়োজন সমান, তাহলে বিয়োজনের সূত্রটা কি? বিয়োগফল, বিয়োগফল বা বিয়োজ্য যোগ বিয়োগফল, বিয়োজ্য যোগ বিয়োগফল, এটা হচ্ছে বিয়োজন নির্ণয়ের সূত্র। বিয়োজ্য যোগ হচ্ছে বিয়োগফল। তিন নম্বরটা আছে কিভাবে বিয়োজ্য পাওয়া যায়। তিন নম্বরটা দেওয়া আছে, সরাসরি উল্লেখ করা আছে বিয়োজ্য কীভাবে পাওয়া যায়। বিয়োজন হতে বিয়োগফল বিয়োগ করলে, দেখো বিয়োজন হতে বিয়োজন হতে বিয়োগফল বিয়োগ করলে, বিয়োগফল বিয়োগ করলে বিয়োগ করলে বিয়োজ্য পাওয়া যায়, বিয়োজ্য পাওয়া যায়। গেল। এবার একশো বিয়োগ নব্বই সমান দশ, এখানে বিয়োজন কত? আমরা জানি কি যে সংখ্যা থেকে বিয়োগ করা হয় সেটা হচ্ছে বিয়োজন। তাহলে এখানে বিয়োজন কত? বিয়োজন হচ্ছে একশো। বিয়োজ্য বিয়োজন সমান হলে বিয়োগফল কী হবে? বিয়োগফল কী হবে জানো? বিয়োজ্য আর বিয়োজন যদি সমান হয় তাহলে বিয়োগফল শূন্য হবে। বিয়োগফল কী হবে? শূন্য। কারণ বিয়োজন পাঁচ, আমি উদাহরণ দিলাম, বিয়োজন পাঁচ বিয়োজ্য পাঁচ, তাহলে বিয়োগ করলে শূন্য হয় না? এজন্য বলা হয়েছে বিয়োজ্য এবং বিয়োজন যদি সমান হয় তাহলে বিয়োগফল শূন্য হবে। যোগের বিপরীত প্রক্রিয়া কি? যোগের বিপরীত প্রক্রিয়া, যোগের বিপরীত প্রক্রিয়া হলো বিয়োগ। যোগের বিপরীত প্রক্রিয়া হলো কি? বিয়োগ। এবার যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় সেটি কি? যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় সেটি কি বলো? বিয়োজন। যে সংখ্যাটি থেকে বিয়োগ করছে সেটা হচ্ছে বিয়োজন, আর যে সংখ্যা দিয়ে বিয়োগ করছে, যাকে যে সংখ্যাকে বিয়োগ করছে সেটা হচ্ছে বিয়োজ্য। কোন পদ্ধতিতে সংখ্যার মান হ্রাস পায় জানো? বিয়োগ পদ্ধতিতে সংখ্যার মান হ্রাস পায়। বিয়োগ পদ্ধতিতে সংখ্যার মান হ্রাস পায়। আর পরেরটা আছে কোন পদ্ধতিতে সংখ্যার মান বৃদ্ধি পায়? যোগ পদ্ধতিতে, যোগ পদ্ধতিতে সংখ্যার মান বৃদ্ধি পায়, সংখ্যার মান বৃদ্ধি পায় কোন পদ্ধতিতে? যোগ পদ্ধতিতে। এবার বিয়োজন বিয়োজ্য বিয়োগফলের সম্পর্ক, তাহলে যদি আমরা সম্পর্ক নির্ণয় করি তাহলে কিভাবে লিখতে পারি? বিয়োগফল সমান বিয়োজন বিয়োগ বিয়োজ্য, বিয়োজন বিয়োগ হচ্ছে বিয়োজ্য। এই এবার এই অঙ্কটা দেখো তো, সমাধান অঙ্ক তিনশো পঁচাত্তর এর সাথে কত যোগ করলে যোগফল চারশো বাহান্ন হবে? যোগফল কত হবে? যোগফল চারশো বাহান্ন। কত যোগ করলে? যোগ করলে উল্লেখ থাকলে অবশ্যই আমরা সেক্ষেত্রে বিয়োগ করব, মনে রাখতে হবে। এটার ক্ষেত্রে মনে রাখা সহজ, কত যোগ করলে যেহেতু উল্লেখ আছে সেক্ষেত্রে আমরা এটা অবশ্যই বিয়োগ করব। সাত আর কত হলে বারো, সাত আট নয় দশ এগারো বারো, কত না পাঁচ আর কত হলে বারো, সাত আর কত হলে বারো না, এখানে দেওয়া আছে পাঁচ আর কত হলে বারো, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, সাত হলে হাতে আমার এক, হাতে যেটি থাকবে সেটি অবশ্যই অবশ্যই পাশে লিখে রাখতে হবে। হাতে এক থাক দুই থাক পাঁচ থাক যাই থাক, হাতে যেটি থাকবে পাশে লিখে রাখতে হবে। সাত আর একে আট, আট আর কত হলে পনেরো, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, সাত হলে হাতে আমার এক, তিনের একে চার, চার চার মিলে গেলে শূন্য। এই উত্তরে লিখতে হবে সাতাত্তর যোগ করতে হবে, কথাটা লিখতে হবে সাতাত্তর যোগ করতে হবে। বাবা kueij বা এই জাতীয় সংক্ষিপ্ত প্রশ্নগুলো এক মার্কের বা দুই মার্কের থাকে, আমরা যদি যেটার ক্ষেত্রে যেটা সেটা বুঝে আমরা করব, যেটার ক্ষেত্রে আমরা অঙ্ক করা প্রয়োজন করব, যেটার ক্ষেত্রে প্রয়োজন না সেটা আমরা করব না। কিন্তু কুইজগুলো স্যারেরা ইচ্ছা করলে অনেক ঘুরে ফিরে পেঁচায় কঠিন করে দিতে পারে, এজন্য আমাদের ভালো করে খেয়াল করতে হবে। আমরা আজকে বিয়োগের অপশান ছিল, বিয়োজন কোনটা, বিয়োজ্য কোনটা, বিয়োগফল কোনটা। এই যে বিয়োগের তিনটা অংশ, একটা হচ্ছে বিয়োজন, একটা হচ্ছে বিয়োজ্য, একটা হচ্ছে বিয়োগফল। এখানে সূত্র কোনটা, তার মধ্যে আবার বলা হয়েছে যোগের বিপরীত কি বিয়োগ। এবার বলা হয়েছে কোন পদ্ধতিতে সংখ্যার মান হ্রাস পায়, কমে, সেটা হচ্ছে বিয়োগ পদ্ধতিতে পদ্ধতিতে। আর কোন পদ্ধতিতে সংখ্যার মান বৃদ্ধি পায় সে হচ্ছে যোগ পদ্ধতিতে। ওকে, তো আমরা এই তৃতীয় অধ্যায়ের এই কুইজগুলো আজকে আলোচনা করলাম। এখন সবাই সুন্দর করে এটা তুলে নিবা। Okay, thank you.